হ্যালো বন্ধুরা, বাংলা ONLINE TIPS চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে দারুণ একটি চাকরির আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা কর্মী নিয়োগের অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশিত করা হয়েছে। সেপ্টেম্বরের 2 তারিখ থেকে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে এবং 15ই অক্টোবর পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। হাতে অনেকটাই সময় রয়েছে। মাধ্যমিক পাশ করে থাকলে অথবা তোমরা যদি মাধ্যমিক পরীক্ষায় পাশ করতে নাও পারো তবুও আবেদনটি করতে পারবে। এই আশা কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে কেবলমাত্র মহিলারাই আবেদন করতে পারবে, কোনো রকম পুরুষরা কিন্তু এখানে আবেদন করতে পারছো না। বয়স সীমা তোমাদের 40-এর মধ্যে হতে হবে। 40-এর বেশি যদি বয়স হয়ে থাকে তাহলে এখানে আবেদন করতে পারছো না এই আশা কর্মী পদে। অফলাইনের মাধ্যমে তোমাদের আবেদনটি করতে হবে। অফিসিয়াল ফর্মও কিন্তু পাবলিশড হয়ে গিয়েছে। এই অফিসিয়াল ফর্মটি তোমাদেরকে ফিল আপ করে তার সঙ্গে কিছু সাপোর্টিং ডকুমেন্ট দিয়ে নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে। তোমরা নিজে গিয়ে অথবা বাই পোস্টের মাধ্যমে আবেদনটি করে দিতে পারবে। তো চলো তোমাদেরকে এই ভিডিওতে আশা কর্মী নিয়োগ সংক্রান্ত সমস্ত ডিটেলস শেয়ার করব, যেমন কত বেতন তোমাদের দেওয়া হবে, কিভাবে তোমরা এই আবেদন ফর্মটি পাবে, কোথা থেকে সংগ্রহ করবে, কিভাবে তোমরা আবেদন ফর্মটি ফিল আপ করবে, কোন ঠিকানায় গিয়ে জমা করবে, কি কি ডকুমেন্ট তোমরা সাবমিট করবে, সমস্ত তথ্য শেয়ার করবো এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং যারা বাংলা ONLINE TIPS চ্যানেলের নতুন দর্শক রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। ভিডিওটিতে একটি লাইক করে দেবে এবং তোমরা কোন জেলা থেকে ভিডিওটি দেখছো সেটি কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তো চলো আজকের মূল আলোচনায় ফেরা যাক। তো এটি হচ্ছে সে অফিসিয়াল নোটিশটি, তোমরা দেখতে পাচ্ছ বাঁদিকে মেমো নম্বর দিয়ে দেওয়া রয়েছে এবং ডান দিকে ডেট সহ এই নোটিশটি পাবলিশড হয়ে এসেছে। তো কি রয়েছে নোটিশে আমরা প্রথমে আলোচনা করে নেব। প্রথমে শর্তাবলী দেখে নাও যে কি কি শর্তাবলী থাকতে হবে। তো এখানে কেবলমাত্র বিবাহিতা, বিধবা অথবা আদালত কর্তৃক আদেশনামা প্রাপ্ত বিবাহ বিচ্ছিন্না মহিলারাই আবেদন করতে পারবে। কোনো রকম পুরুষ ক্যান্ডিডেট এখানে অ্যালাউ নেই, মহিলারাই এখানে আবেদন করতে পারছো। আগ্রহী প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট স্থানে স্থানীয় বাসিন্দা হতে হবে, স্থায়ী বাসিন্দা তোমাদের থাকতে হবে এবং বয়সসীমাও এখানে বলা হয়েছে যে 30 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে সাধারণ প্রার্থী। যারা সাধারণ প্রার্থী রয়েছে, সাধারণ জেনারেল ক্যান্ডিডেট রয়েছে, তাদেরকে 1 জানুয়ারি 2025 অনুযায়ী বয়স 30 থেকে 40-এর মধ্যে হতে হবে। এবং যারা তপশিলি জাতি, তপশিলি উপজাতিভুক্ত রয়েছে অর্থাৎ সংরক্ষিত শ্রেণী রয়েছে, তাদের বয়স কিন্তু এখানে 22 থেকে 40-এর মধ্যে হতে হবে। তো যারা জেনারেল ক্যান্ডিডেট তাদের 30 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে এবং যারা সংরক্ষিত ক্যান্ডিডেট তাদের বয়স 22 থেকে 40-এর মধ্যে হতে হবে। 40-এর বেশি কিন্তু তোমাদের বয়স থাকলে তোমরা আবেদন করতে পারছো না। এখানে সর্বোচ্চ 40 বছরের মধ্যে তোমাদের বয়স থাকতে হবে দুটো ক্ষেত্রেই, সাধারণ এবং সংরক্ষিত দুটো ক্ষেত্রেই 40-এর মধ্যে বয়স থাকতে হবে। তো তোমরা যে আশাকর্মী পদে আবেদন করবে তার জন্য কি কি তোমাদের যোগ্যতা থাকতে হবে দেখে নাও। তো প্রার্থীকে এখানে অবশ্যই মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষায় অবতীর্ণ হতে হবে। মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষায় অবতীর্ণ, কিন্তু যদি তোমরা মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষায় পাশ না করতেও পারো তাহলেও কিন্তু আবেদনকারী হিসেবে বিবেচিত হবে। অর্থাৎ তোমরা যদি মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষা দিয়ে থাকো এবং পাস না করতে পারো তাহলেও আবেদন করতে পারবে। এবং যারা উচ্চতর শিক্ষাগত যোগ্যতা রয়েছে, যারা হায়ার সেকেন্ডারি পাস করে রয়েছে বা গ্র্যাজুয়েট কমপ্লিট করা রয়েছে, তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। এক্ষেত্রে কিন্তু মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষায় যে নাম্বার পাবে সেটি কিন্তু বিচার করা হবে। কোনো উচ্চতর শিক্ষায় যা তোমরা আবেদন করবে সেটি কিন্তু মূল্যায়ন করা হবে না। এবং যারা স্বনির্ভর গোষ্ঠী দলের সদস্য থাকবে, প্রশিক্ষণপ্রাপ্ত দায় থাকবে, লিঙ্ক ওয়ার্কার থাকবে, তাদের কিন্তু শংসাপত্র দাখিল করলে অগ্রাধিকার পাবে তোমরা, তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তো আবেদন ফর্মটিও কিন্তু পাবলিশড হয়ে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে। এই আবেদন ফর্মটিকে ফিল আপ করে তার সঙ্গে কিছু সাপোর্টিং ডকুমেন্ট অ্যাড করে তোমাদেরকে পাঠাতে হবে। তো এখানে বাঁদিকে যে ঘরটি দেখতে পাচ্ছ, এখানে ফর অফিস ইউজ অনলি, এখানে কিছু লেখার কোনো প্রয়োজন নেই, এটি অফিস কর্তৃপক্ষ দ্বারা ফিল আপ করা হবে। এবং বাঁদিকে যে ঘরটি দেখতে পাচ্ছ তোমরা, সেখানে তোমাদের পাসপোর্ট সাইজের একটি রঙিন ছবি বসাতে হবে। সেলফ অ্যাটেস্টেড করবে, পাসপোর্ট সাইজের ছবির ওপর সেলফ অ্যাটেস্টেড করে আঠার মাধ্যমে এখানে লাগিয়ে দেবে। কোনো রকম পিন, স্টেপল বা সেলাই কিন্তু করবে না, স্পষ্টভাবে উল্লেখ রয়েছে আঠা দিয়েই লাগাতে হবে। তারপরে এখানে আবেদনকারীর নাম লিখে দেবে, স্বামীর নাম লিখে দেবে, পিতার নাম লিখে দেবে, তোমাদের মহকুমার নাম লিখে দেবে, তোমাদের সাধারণ বসবাসের ঠিকানা, তোমার গ্রামের নাম, পোস্টের নাম, থানার নাম, মোবাইল নম্বর, জেলার নাম, উপস্বাস্থ্য কেন্দ্রর নাম এবং পিন নম্বর সবকিছু পরপর তোমরা বসিয়ে দেবে। তোমার বৈবাহিক স্থিতি কি সেটি এখানে লিখে দেবে, যে তুমি বিবাহিত রয়েছো, বিবাহ বিচ্ছিন্ন হয়েছো না বিধবা, তোমার বৈবাহিক স্থিতি বর্তমানে কি সেটা এখানে উল্লেখ করে দেবে এবং সাব সেন্টার থেকে তোমার বাড়ি কত দূর সেটি এখানে লিখে দেবে। তারপরে এখানে তোমার ভোটার আইডি কার্ডের যে এপিক নম্বর সেটি দিয়ে দেবে। এসসি এসটি সম্প্রদায়ভুক্ত হও তাহলে এখানে সেটির নম্বর বসিয়ে দেবে, রেশন কার্ড নম্বর বসিয়ে দেবে। তারপরের ঘরগুলিতে 1 জানুয়ারি 2025 তারিখে ভোটার লিস্ট অনুযায়ী তোমাদের যে আবেদনকারীর নাম এখানে বসিয়ে দেবে, বিধানসভা কেন্দ্রের নাম বসিয়ে দেবে, অংশ নম্বরটা বসিয়ে দেবে এবং ক্রমিক নম্বরটা তোমার আবেদনকারীর বসিয়ে দেবে। তারপরের ঘরটিতে যে তোমার বিবাহিত যদি তুমি হয়ে থাকো, তোমার জীবিত স্বামীর নাম বসিয়ে দেবে, বিধানসভা কেন্দ্রের তার ক্ষেত্রে নাম বসিয়ে দেবে, তার অংশ নম্বর বসিয়ে দেবে এবং তার ক্রমিক নম্বর এখানে বসিয়ে দেবে। কেউ বিধবা হয়ে থাকে তাহলে তার পিতার নাম এখানে বসিয়ে দেবে, ভোটার লিস্ট অনুসারে বিধানসভা কেন্দ্রের নাম বসিয়ে দেবে, অংশ নম্বর, ক্রমিক নম্বর বসিয়ে দেবে। একই রকমভাবে যারা বিবাহ বিচ্ছিন্না থাকবে তাদেরও কিন্তু একই প্রসেসে বসিয়ে দেবে। তারপরের ঘরটিতে এখানে বলা হয়েছে মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষার বিশদ বিবরণ এখানে দিতে হবে। তোমার পরীক্ষার নাম, মাধ্যমিক বা তার সমতুল্য যে পরীক্ষাটি তুমি দিয়ে থাকবে সেটির নাম বসিয়ে দেবে, কোন বোর্ডের আন্ডারে দিয়েছো, পরীক্ষা কত সালে তুমি বসেছিলে পরীক্ষায়, কত নম্বর মধ্যে পরীক্ষা হয়েছিল, কত নম্বর পেয়েছিলে এবং পার্সেন্টেজ কত ছিল, সবকিছু বসিয়ে দেবে। তাছাড়া তোমার যদি উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকে, তুমি যদি উচ্চ মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েট বা MA pass করে থাকো, তাহলে সেটা এখানে লিখে দেবে। এখানে যে যে ডকুমেন্টগুলি তোমাকে জমা করতে হবে সেটিও কিন্তু ফর্মেই দিয়ে দেওয়া রয়েছে। এখানে অ্যাডমিট কার্ডের জন্য তোমাকে সাম্প্রতিক তোলা একটি স্বাক্ষর সহ রঙিন ছবি বসাতে দিতে হবে। 5 টাকার ডাক টিকিট সহ নিজ ঠিকানা লেখা একটি খাম দিতে হবে। সেই খামের ভেতরেই কিন্তু তোমাকে এই ফর্মটি এবং তার সঙ্গে সমস্ত এই যে ডকুমেন্টগুলি বলা রয়েছে সেগুলো দিয়ে খামটির ভেতরে সমস্ত কিছু ভরে তোমাকে নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে। যে 3 নম্বরে রয়েছে মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড তোমাকে দিতে হবে বা বয়সের প্রমাণপত্র বা সার্টিফিকেটও তুমি দিতে পারো। মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষার মার্কশিট দিতে হবে। তোমার ভোটার কার্ড বা রেশন কার্ডের জেরক্স তোমাকে দিতে হবে। তুমি SC ST সম্প্রদায়ভুক্ত হয়ে থাকলে সেটার শংসাপত্র দিতে হবে। তোমরা যদি স্বনির্ভর গোষ্ঠী বা প্রশিক্ষণপ্রাপ্ত দায় বা লিঙ্ক ওয়ার্কার হও তাহলে সেটার শংসাপত্র তোমাকে দিতে হবে। তোমার যে বর্তমান ভোটার তালিকার অংশ নম্বর, ক্রমিক নম্বরের তোমাকে জেরক্স দিতে হবে এবং উচ্চ শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে, তুমি উচ্চ মাধ্যমিক, স্নাতক, স্নাতকোত্তর যদি তোমার ডিগ্রি থাকে তাহলে সেটি শংসাপত্র বা তোমাকে জেরক্স করে দিতে হবে। এই সমস্ত ডকুমেন্টগুলি জেরক্স করে তোমাকে 5 টাকা ডাক টিকিট সহ ঠিকানা লেখা একটি খামের ভেতর ভরে নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে। তো কোন ঠিকানায় তোমরা পাঠাবে সেটিও দেখে নেব। তার আগে আবেদনটির যে পূর্ণ স্বাক্ষর তোমাকে এখানে করতে হবে, তবে কিন্তু আবেদনপত্র তোমার সঠিকভাবে পূর্ণ হবে। এখানে সেলফ ডিক্লারেশন রয়েছে, ঘোষণাপত্র, যে তুমি যে তথ্য দিয়েছো সবগুলি সঠিক, সেই ঘোষণাপত্র দেওয়া রয়েছে এবং এখানে তোমার পূর্ণ স্বাক্ষর করে দেবে। সঠিকভাবে যদি আবেদনপত্রটিকে পূরণ না করো তাহলে আবেদনপত্র কিন্তু বাতিল হতে পারে। তো এই আবেদনপত্রটিকে তোমাদেরকে নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে। তো প্রথমে দেখে নাও যে এই বিজ্ঞপ্তিটি কোন জেলা থেকে পাবলিশ করা হয়েছে। তো সমষ্টি উন্নয়ন আধিকারিকের কার্যালয়, খানাকুল 1 নম্বর ব্লক, আরামবাগ মহকুমা, হুগলি। এই হুগলি থেকে কিন্তু পাবলিশড হয়ে এসেছে। পিন নম্বরও দেওয়া রয়েছে 712406, এই অ্যাড্রেস থেকে কিন্তু পাবলিশড হয়ে এসেছে। তো এখানে কিন্তু বলা রয়েছে নোটিশে যে অসম্পূর্ণ বা ত্রুটিপূর্ণ আবেদন যদি তোমরা করো তাহলে সেটি খারিজ করা হবে এবং তোমাকে কিন্তু সম্পূর্ণ এবং ত্রুটিমুক্ত আবেদন করতে হবে। কোনো রকম ভুল ইনফরমেশন বা রং ইনফরমেশন দিয়ে তোমরা আবেদনটি করবে না। তো কোন ঠিকানায় তোমরা আবেদনপত্রটি পাঠাবে এখানে স্থান দিয়ে দেওয়া রয়েছে। সংশ্লিষ্ট সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণ বা বিডিও অফিসে গিয়ে তোমাকে জমা করতে হবে এবং তুমি যদি ডাকযোগে প্রেরণ করতে চাও তাহলে তোমাকে এটি পাঠাতে হবে। এখানে ঠিকানা দিয়ে দেওয়া রয়েছে সমষ্টি উন্নয়ন আধিকারিক, খানাকুল 1 নম্বর ব্লক, ঘাগরপুর, পোস্ট খানাকুল, জেলা হুগলি, পিন 7124।
06 এই অ্যাড্রেসে তোমাকে পোস্ট অফিসের মাধ্যমে পাঠাতে হবে। সেটিও কিন্তু 15/10/2025 তারিখ বিকেল 5টার মধ্যে তোমাদেরকে পাঠাতে হবে। সরকারি ছুটির দিন বাদে তোমাদেরকে নির্ধারিত অফিস চলাকালীন সময়ে অর্থাৎ অফিস আওয়ার্সে গিয়ে জমা করে আসতে হবে বিকেল 5টার মধ্যে। 2 তারিখ থেকে অলরেডি আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে 2 সেপ্টেম্বর থেকে, এবং 15 অক্টোবর 2025 তারিখ পর্যন্ত তোমরা আবেদনটি করে দিতে পারবে। এখানে কিন্তু স্পষ্টভাবে বলে দেওয়া রয়েছে যে যে শংসাপত্রগুলি বলা হয়েছে, যে যে ডকুমেন্টগুলি তোমাকে দিতে হবে সেগুলোর মধ্যে যদি কোনো একটি আবেদনপত্রের সঙ্গে যুক্ত তুমি না করো তাহলে তোমার আবেদনপত্রটি কিন্তু বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো প্রার্থীকে অবশ্যই এই সমস্ত ডকুমেন্টগুলি জেরক্স কপি করে সেলফ অ্যাটেস্টেড করে কিন্তু তোমাদের পাঠাতে হবে। তো কি কি ডকুমেন্ট পাঠাতে হবে? তোমার জন্ম তারিখে শংসাপত্র অর্থাৎ বার্থ সার্টিফিকেট বা মাধ্যমিক পরীক্ষা বা তার সমতুল্য যে পরীক্ষা দিয়ে থাকবে তার অ্যাডমিট কার্ড পাঠাতে হবে। তোমার রেসিডেন্টাল প্রুফ হিসেবে তোমার ভোটার কার্ডের জেরক্স বা রেশন কার্ড দিতে হবে। তুমি যদি তপশিলি জাতি উপজাতি হয়ে থাকো তাহলে সেটি জেরক্স কপি তোমাকে জমা করতে হবে। মাধ্যমিক বা তার সমতুল্য যে পরীক্ষা দেবে সেটির মার্কশিট দিতে হবে। তোমরা যদি গ্রেড 1, গ্রেড 2 স্বনির্ভর গোষ্ঠীভুক্ত সদস্য, প্রশিক্ষণপ্রাপ্ত দায় হয়ে থাকো বা লিঙ্ক ওয়ার্কার হয়ে থাকো তাহলে তার প্রমাণপত্র দিতে হবে। প্রার্থীর স্বাক্ষর করা 2 কপি পাসপোর্ট সাইজের ফটো কিন্তু দিতে হবে। আবেদনপত্রে একটি সামনের দিকে তোমাদেরকে সাঁটাতে হবে এবং অন্য ছবিটিতে পিছনের দিকে আড়াআড়ি স্বাক্ষর করে তোমাকে জমা করতে হবে। 5 টাকা ডাক টিকিট সহ একটি খামের ভেতর সমস্ত ডকুমেন্ট সহ এই আবেদনপত্রটিকে ভরতে হবে এবং সেটিকে নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে। তো এই আবেদনপত্রটি তোমরা কোথায় পাবে? তোমরা ওয়েবসাইটে গেলেই কিন্তু আবেদনপত্রটির লিঙ্ক পেয়ে যাবে। এছাড়াও যদি সরাসরি তোমরা এই আবেদনপত্রটির লিঙ্ক পেতে চাও আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, সেখানে তোমাদেরকে লিঙ্ক প্রোভাইড করা হবে। এছাড়া আমাদের ডেসক্রিপশন বক্স যদি তোমরা চেক করো তাহলে সেখানেও কিন্তু তোমরা লিঙ্কটি পেয়ে যাবে। সেই লিঙ্কে ক্লিক করে তোমরা সরাসরি এই নোটিশটি এবং আবেদন ফর্মটি পেয়ে যাবে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো একটি আপডেট নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে কিন্তু একটি লাইক করতে ভুলো না। তোমরা কোন জেলা থেকে ভিডিওটি দেখছো কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না। তো সুস্থ থাকো, ভালো থাকো।